গানের কনসার্টে হয় না তো বাধা, নাটক সিনেমাতে হয় না তো বাধা। ওই গানের কনসার্টে হয় না তো বাধা, নাটক সিনেমাতে হয় না তো বাধা। বাধা শুধু আসে মাহফিলের মঞ্চে, বাধা শুধু আসে মাহফিলের মঞ্চে। সইতে পারে না দুর্নীতি বাজরা। গানের কনসার্টে হয় না তো বাধা, নাটক সিনেমাতে হয় না তো বাধা। ওই গানের কনসার্টে হয় না তো বাধা, নাটক সিনেমাতে হয় না তো বাধা। জালেমে কখনো সইতে পারে না কোরআনের কথা, গায়ে ধরে যায় আগুন তাদের মাথা তো ঠিক থাকে না। দুর্নীতি আর সুদ ঘুষের বয়ানে লাগে কষ্ট, সহ্য করতে না পেরে তখন মাহফিল করে নষ্ট। জালেমে কখনো সইতে পারে না কোরআনেরই কথা, গায়ে ধরে যায় আগুন তাদের মাথা তো ঠিক থাকে না। দুর্নীতি আর সুদ ঘুষের বয়ানে লাগে কষ্ট, সহ্য করতে না পেরে তখন মাহফিল করে নষ্ট। এমন লোকের হেদায়েত যদি ওগো প্রভু না দাও, ধ্বংস করে দাও তাদের, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও তাদের, ধ্বংস করে দাও। এমন লোকের হেদায়েত যদি ওগো প্রভু না দাও, ধ্বংস করে দাও তাদের, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও তাদের, ধ্বংস করে দাও।